আমরা ইসরায়েলের জন্য সব হুমকি গুঁড়িয়ে দিয়েছি, এমনটাই মন্তব্য করেছেন ট্রাম্প। ইরানের ফোরদোতে ৬টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। মির্জা ফখরুলের নেতৃত্বে আজ চীন যাচ্ছে বিএনপি প্রতিনিধি দল। একক দলের সঙ্গে বসে নির্বাচনের তারিখ নির্ধারণের চেষ্টা বিমাতা সুলভ আচরণ, মন্তব্য করেছে এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে হামলার মাধ্যমে আমরা ইসরায়েলের প্রতি সব হুমকির অবসান ঘটিয়েছি। তবে তিনি কোথাও উল্লেখ করেননি যে যুক্তরাষ্ট্র নিজেই কোনো তাৎক্ষণিক হুমকির মুখে ছিল কিনা, যা এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী বৈধতা দিতে পারত। ওয়াশিংটন থেকে আল জাজিরার সাংবাদিক কিম্বার্লি হালকেটের মতে, ট্রাম্পের এই অবস্থান তার সমালোচকদের পাশাপাশি অনেক সমর্থকের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। শনিবার রাতে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় সফল বিমান হামলা চালানোর পর ট্রাম্প তার বক্তব্যে যুক্তি দিয়ে বলেন, ইরান হলো মধ্যপ্রাচ্যের সন্ত্রাসী প্রবণ চক্রের কেন্দ্র, যারা আমেরিকার মৃত্যু চায় বলে চিৎকার করে বেড়ায়। কিন্তু কিম্বার্লি হালকেট বলেন, এ ধরনের স্লোগান যতই ঘৃণামূলক হোক, সেটা যুক্তরাষ্ট্রের প্রতি তাৎক্ষণিক সামরিক হুমকি প্রমাণ করে না। ট্রাম্প আরও বলেন, অনেক মানুষ ইরানের ঘৃণার কারণে মারা গেছে, তবে তিনি নির্দিষ্ট করে বলেননি যে এদের মধ্যে আমেরিকানরা ছিলেন কিনা। তিনি জানান, বর্তমানে আরও হামলার পরিকল্পনা নেই, তবে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান যদি আবার আলোচনার টেবিলে না ফেরে এবং পারমাণবিক কর্মসূচি বন্ধের চুক্তি না করে, তাহলে ভবিষ্যতের হামলা হবে আরও বড় এবং আরও সহজ। এরপরেই ট্রাম্প তার সবচেয়ে বিতর্কিত বক্তব্যটি দেন। তিনি বলেন, আমরা ইসরায়েলের প্রতি সব হুমকি মুছে দিয়েছি, কিন্তু তিনি এটা বলেননি যে আমরা যুক্তরাষ্ট্রের প্রতি হুমকি সরিয়েছি। আর এটিই মূলত অনেক আমেরিকান নাগরিকের জন্য উদ্বেগের বিষয়, কারণ তাদের মতে এই পদক্ষেপ ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করলেও যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যের আরও একটি দীর্ঘস্থায়ী সংঘর্ষ টেনে নিয়ে যেতে পারে, যেখানে মার্কিন সেনা এবং অর্থনৈতিক সম্পদ ঝুঁকির মুখে পড়বে। ইরানের ৩টি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ তথ্য জানিয়েছেন। এর মধ্যে ইরানের অত্যন্ত সুরক্ষিত ফোরদো পারমাণবিক কেন্দ্রে ৬টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যম ফক্স নিউজের এক উপস্থাপকের বরাত দিয়ে রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ফক্স নিউজের জনপ্রিয় উপস্থাপক শন হ্যানিটি জানিয়েছেন, তিনি সদ্যই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন।
ট্রাম্প তাকে জানিয়েছে, ইরানের পাহাড়ের নিচে থাকা গোপন ফোর্দো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র 6টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে। এর আগে ধারণা করা হচ্ছিল এই দৃঢ় সুরক্ষিত স্থাপনাটি ধ্বংস করতে হয়তো 2টি বাংকার বাস্টার বোমা যথেষ্ট হবে, কিন্তু ট্রাম্পের ভাষ্য অনুযায়ী বাস্তবে প্রয়োজন হয়েছে 6টি। হ্যানিটি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সাবমেরিন থেকে 30টি টোমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। নাতানজ ও ইস্ফাহান অঞ্চলের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে ওই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়। সাবমেরিনগুলোর অবস্থান ছিল প্রায় 400 মাইল দূরে। এর আগে ইসরায়েল দাবি করেছিল, গত 13 জুন ইরানে চালানো তাদের প্রথম হামলায় নাতানজ পারমাণবিক স্থাপনাটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রসঙ্গত, ফোর্দো ও নাতানজ এই দুটি পারমাণবিক কেন্দ্র ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বহুদিন ধরে এই দুটি কেন্দ্রকে ইরানের পারমাণবিক কর্মসূচির মূল ভিত্তি হিসেবে দেখে আসছে। আর বাংকার বাস্টার বোমা হলো এমন এক ধরনের শক্তিশালী অস্ত্র যা মাটির নিচে বা পাহাড়ের নিচে থাকা কংক্রিট সুরক্ষিত ঘাঁটিগুলো ধ্বংস করতে ব্যবহৃত হয়। ইরানের 3টি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। রাতের আধারে দেশটির ফোর্দো, নাতানজ, ইস্ফাহানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র এসব হামলা চালায়। আর এই হামলা চালাতে যুক্তরাষ্ট্র ব্যবহার করে অত্যাধুনিক B-2 stealth বোমারু বিমান। এসব বিমানগুলো যুক্তরাষ্ট্রের মিসৌরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে এবং একটানা প্রায় 37 ঘন্টা উড়ে ইরানের 3টি পারমাণবিক স্থাপনা হামলা চালায়। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। মার্কিন এই প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমটিকে বলেছেন, নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, রোববার ভোরে ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত হানা B-2 বিমানগুলো মিসৌরিতে তাদের ঘাঁটি থেকে উড্ডয়নের পর প্রায় 37 ঘন্টা ধরে অবিরাম উড়েছিল এবং আকাশে থাকা অবস্থায় বেশ কয়েকবার জ্বালানি নেয়। তথ্যের সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তে তিনি এসব তথ্য জানিয়েছেন বলেও জানিয়েছেন নিউ ইয়র্ক টাইমস। এর আগে ইরানের 3টি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ তথ্য জানিয়েছেন। এর মধ্যে ইরানের অত্যন্ত সুরক্ষিত ফোর্দো পারমাণবিক কেন্দ্রে 6টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করে যুক্তরাষ্ট্র। চীন সফরে যাচ্ছে বিএনপি প্রতিনিধি দল। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির 9 সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দেশটিতে সফর করবে। আজ রাতে প্রতিনিধি দল চীনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে বলে জানিয়েছে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিএনপি প্রতিনিধি দলের সফরের আগে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এর আমন্ত্রণে বৃহস্পতিবার সন্ধ্যায় বারিধারা দূতাবাসে যায় বিএনপি প্রতিনিধি দল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে আছেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, সেলিমা রহমান এবং অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর পাভেল ও বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. বাংলাদেশের সঙ্গে চীনা সরকারের কমিউনিস্ট পার্টির মধ্যে সম্পর্ক উন্নয়নে জোর দিতে এ সফর। এর আগে গত মাসের শেষ দিকে চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বেইজিংয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেয় বিএনপির একটি প্রতিনিধি দল। সফরকালে প্রতিনিধি দল চীনা সহ দক্ষিণ পূর্ব এশিয়া, উত্তর পূর্ব এশিয়া এবং দক্ষিণ মধ্য এশিয়ার বিভিন্ন দেশের রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সংলাপে অংশ নেন। রোববার সকালে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খানের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল অভিযোগটি দায়ের করেন। এতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়াও সাবেক ৩ প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনার ও সচিব সহ ১৯ জন এবং অজ্ঞাতনামাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনে অভিযোগ দিয়েছে বিএনপি। তবে তালিকাটি চূড়ান্ত নয়, তদন্তের মাধ্যমে অভিযুক্তদের নাম অন্তর্ভুক্ত করা হবে বলে জানান মোহাম্মদ সালাউদ্দিন খান। তিনি আরও জানান, যারা নির্বাচন পরিচালনা করেছেন সেসব জেলা ও উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করা হবে। এর আগে নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশে নির্বাচনী জালিয়াতিতে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করা হয়েছিল। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বলেছেন, একক দল বা ব্যক্তির সঙ্গে বসে নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট করার চেষ্টা করা অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি বিমাতা সুলভ আচরণ। তিনি বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশন অভিভাবকের জায়গায় দায়িত্ব পালন করে সবার আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে বলে প্রত্যাশা তাদের। শনিবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠানে এই কথাগুলো বলেন আরিফুল ইসলাম। এনসিপি যুগ্ম আহ্বায়ক বলেন, রাষ্ট্রের বর্তমান সংকট কোনো একক রাজনৈতিক দল দিয়ে সমাধান সম্ভব নয়। এই সংকট কেবল ক্ষমতা হস্তান্তরের নয়, বরং একটি দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কৃতির ব্যর্থতার ফল। জাতীয় ঐকমত্যের ভিত্তিতে একটি অন্তর্বর্তী জাতীয় সরকার গঠন করে গণপরিষদ নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান আরিফুল ইসলাম। তিনি বলেন, একই সঙ্গে প্রয়োজন গণভোট, যাতে জনগণ সরাসরি মতামত প্রতিফলিত হয়। শুধু দলীয় আলোচনার মাধ্যমে নয়, শ্রমিক, তরুণ, ছাত্র, নারীসহ সব জনগণের মতামতকে ভিত্তি করে ভবিষ্যৎ রাষ্ট্রকাঠামো গড়ে তুলতে হবে।